আসসালামু আলাইকুম তামান্না আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
জি, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আরো বেশি ভালো আছি আপনার গুড নিউজটা শুনে। শুনলাম 2 তারিখে আপনার ফ্লাইট ইউকের জন্য ভিসা হয়ে গিয়েছে আপনার।
জি আলহামদুলিল্লাহ, আমার ভিসা হয়ে গেছে। এই দিনটার জন্য আমি অনেক কষ্ট করেছি, অনেক অপেক্ষায় ছিলাম। ফর্চুনেটলি আমার হয়ে গেছে। 2 তারিখ এখন আমার ফ্লাইট।
আপু কেমন ফিল করছেন?
I can't explain because আমি সত্যি অনেক কষ্ট করেছি। আর বেস ক্যাম্পে আমাকে আশিক স্যার অনেক হেল্প করেছে, study purpose, information purpose, everything sir আমাকে অনেক হেল্প করেছে। আমার whole documents Ashik sir ready করে দিয়েছেন। তো ওভারঅল আমি বলবো আমি অনেক, মানে আপনাকে আমি এক্সপ্লেন করতে পারবো না আমি কেমন ফিল করতে পারছি। আর পার্সোনালি যদি আমি বলি, আমি সবাইকে রিকমেন্ড এটাই করব, not as a student, আপনারা যদি বা অ্যাব্রোডে গিয়ে পড়াশোনা করতে চান বা আপনাদের কোনো ইনফরমেশনের প্রয়োজন, একটা অথেন্টিক এজেন্সির প্রয়োজন আপনারা খুঁজে পাচ্ছেন না, তাহলে আমি বলবো আপনারা বেস ক্যাম্পে চলে আসুন। আপনার সব অথেন্টিক নিউজ, ইভেন এভরিথিং আপনারা পাবেন।
Thank you so much আপু, আপনার মানে আমাদের সাথে আপনার জার্নিটা শেয়ার করার জন্য, এবং আপনার সামনের দিনের জন্য রইল অনেক শুভকামনা আমাদের বেস ক্যাম্পের পক্ষ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড অবশ্যই বেস ক্যাম্পের সাথে থাকবেন।
অবশ্যই আপনাকেও ধন্যবাদ, আর দোয়া করবেন আমার জন্য। Thank you.
Thank you so much.